যেখানে দাবি শতভাগ মেনে নেওয়া হয়ে গেছে, আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক।
অবশেষে নীরবতা ভেঙে ভারতের "দিল্লী" থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হুঁশিয়ারি। আওয়ামী নেতা কর্মীদের যেভাবে বিনা অপরাধে গণহারে গ্রেফতার, গুম, খুন, তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো মিথ্যা এবং অগ্রহণযোগ্য।
যেখানে দাবি শতভাগ মেনে নেওয়া হয়ে গেছে, সেখানে এই আন্দোলন চালিয়ে যাওয়ার কি যৌক্তিকতা আছে? কার স্বার্থে, কেন? আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে। এবং সেজন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক, অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠাক, কারণ আমি চাই এই ঘটনাগুলি সুষ্ঠু তদন্ত হোক, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
প্রিয় ভিউয়ার্স, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, ইউনূস সরকার ন্যায়নীতির নামে ভুয়া মামলা দিয়ে আওয়ামী নেতা কর্মীদের হামলা মামলা গ্রেফতার করে মানবাধিকার লঙ্ঘন করেছে ইউনূস। বাংলার মাটিতে সবকিছুরই পুঙ্খানুপুঙ্খভাবে একদিন হিসাব দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো আপনাদের কেমন লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।
কারণ আমি চাই এই ঘটনাগুলি সুষ্ঠু তদন্ত হোক, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।